حسنت جميع خصاله صلوا عليه وآله। जिसके नहाए में करम ऐ खदम में असम अल्फिकान ऐ फ़कानम मेरे तमज़ का ऐ मनम बलागल उला बिकमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि। झुका था जो सर बर रगाहे खुदा में वही सर कलम हो गया करबला में। बलागल उला बिकमालिही हाँ बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আসতো একা যাইবা একা, সঙ্গে নিবা কি, সঙ্গে যাবে দুটি নাম আল্লাহ আর নবী। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। যেরকম মারহাবা। তবে খুব খুশি হলাম, খানায় খানায় প্যান্ডেলটা ভর্তি আছেন এবং আরও খুশি হলাম প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের মাহফিলের বিশেষ বক্তা সারা বাংলাদেশ যিনি ওয়াজ করেন, আপনারা আমার সুপরিচিত হজরত মাওলানা আব্দুল মতিন চাঁদপুরী সাহেব, তিনিও শত ব্যস্ততার মাঝে বসে আছেন আখির মোনাজাতের জন্য এবং নাজিমুদ্দিন নাতির জন্য দোয়া চেয়েছেন। আমাদের তুখুর নেতা আমার ভাই হারুনুর রশিদ লিটন ভাই, বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, মারাত্মকভাবে অসুস্থ আছেন, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে দারাজ বরকা দান করে, সকলে বলুন আমিন। আমরা তার জন্য দোয়া করব, কারণ আমাদের বেগম শেখ খালেদা জিয়ার যুগে যা হয়েছে, হ্যাঁ, অন্য কোনো নেতারা ততটুকু পারে নাই, যেরকম ঠিক কিনা? এটাই বাস্তব, এটাই কি বাস্তব সত্য কথা। যেটা এত মারামারি এত হাঙ্গা তখন হয় নাই, এখন কিন্তু দলাদলি দল কুদাকুদি ফাড়াফাড়ি ফিডাফিডি কোবাকুবি কম না বেশি। আমার ভাইয়েরা, আল্লাহ যেন বাংলাদেশটাকে রহম করে, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের আব্বা আম্মা কবরে আছে, আমাদের দাদা দাদি নানা নানি কবরে আছে। রাতের 12টার পরে হ্যাঁ তাহাজ্জুদের সময় হয়ে যায়, পড়া যায় এবং দোয়া কবুল হয়। আমাদের মুরব্বীরা কবরে আছে। আজকের মাহফিলটাই কবরবাসীদের উদ্দেশ্যে। হ্যাঁ, আব্দুল মতিন চাঁদপুরী সাহেবের কাছে আমি বলেছিলাম যে আমার একটি মাদ্রাসার কাজ ধরেছি দাউদকান্দি একেবারে টুল প্লাজার সাথে, হ্যাঁ, এটা দোতলা ফাউন্ডেশনের কাজ চলছে। আমি অনেক মাহফিলেই যারা তরিকতপন্থী, সব জায়গায় না, যেখানে তরিকতপন্থী আছে ভালোবাসে পরিবেশ বসতে হয়ে, সুতরাং আমি তাদের কাছে একটা মেসেজ দিই এবং ভালোবাসা চাই। কারণ আজকে অনেক মাদ্রাসা আছে যে মাদ্রাসাগুলো দ্বীনের জন্য, ইসলামের জন্য কল্যাণ, যেরকম ঠিক কিনা। আর বিশেষ করে আমাদের ইউটিউবে ঢুকবেন, দেখবেন যে আমরা ওই সমস্ত বক্তা না, ফেতনাবাজি হয় না, দরাদরি হয় না, মারামারি হয় না। এই যে আমরা দুইজন আলোচনা করেছি, আমরা কাউকে কোনো গালিগালাজ করছি? আমরা কাউকে নিয়ে কোনো ক্রিটিসাইজ করেছি? এই 1.5-2 ঘন্টা আমরা আলোচনা করেছি, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাসূলের কথা বলেছি, মা বাবার কথা বলেছি। কারণ এত টাকা খরচ করে মানুষ মাহফিল দেয়, ওয়াইয়া দলাদলি করে ফিরে ফিরি লাগাই দিবেন, এর লেগে মাহফিল সাজায় না, যেরকম ঠিক কিনা। যারা মাহফিল করে রাতের পর দিন কষ্ট করে, করে কি করে না, অনেক কষ্ট। অথচ খুব দুঃখজনক যে বাংলাদেশে অনেক মাহফিলে বক্তার কথার কারণে দুই পক্ষের মধ্যে ফিটাফিটি হয়, যেরকম ঠিক কিনা। এই জন্য আমরা যেন শালীনতা বজায় রেখে কথা বলি, কাজ করি এবং যা করব আল্লাহ রাসূলের জন্য। আমারও মা মারা গেছেন, আজকে 15 দিন হয়ে গেল। আমার আব্বা 17 সালে মারা গেছেন। আমি আমার মাকে কান্দ করে মক্কা মদিনা 17 সালে বড় হজ করিয়েছি। সুতরাং আমারও আব্বা আম্মা নাই, আপনাদের অনেকের আব্বা আম্মা নাই। এখানে অতিথি যারা আছেন, যে নগদ হুজুর আপনার মাদ্রাসার জন্য 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা যা আছে বিসমিল্লাহ করে যদি পটে একটু হাত দেন আর শরিক থাকেন, আমি দোয়া করো আপনাদের জন্য প্রাণ ভরে মন ভরে। যদি আবার মক্কা মদিনায় আল্লাহ আমাকে নেওয়ায়, সেখানে গিয়ে আমি আপনাদের গ্রাম ধরে আপনাদের নাম ধরে দোয়া করব। যা তৌফিক আছে, 10 টাকা থাকলে 10 টাকাই, এটা আপনি শরিক থাকলেন বিল্ডিংয়ের সাথে, ভবনের সাথে, এই মাদ্রাসার সাথেই। আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করে, সকলে বলুন আমিন। মেহরবানি করে যেটুকু তৌফিক আছে আপনার, 1500 বুঝি না, 100 200 বুঝি না, যার যেটুকু আছে নগদ হুজুর আমি শরিক থাকলাম আপনার মাদ্রাসার জন্য। হুজুর আমার আব্বা নাই, হুজুর আমার আম্মা নাই, হুজুর আমার দাদা দাদি নানা নানি মুরব্বীরা কবরে আছে। এই তো খবর পাইলাম রুবলের মা অসুস্থ, দোয়া চেয়েছে, অনেকে অসুস্থ, তাদের জন্য প্রাণ ভরে আমরা মন ভরে দোয়া করব। এই দোয়া যেন আল্লাহ মঞ্জুর করে, জবান খুলে বলেন আমিন। আমার ভাইয়েরা মাইন্ড করবেন না, মনে কষ্ট নেবেন না। হুজুর এই মাদ্রাসার জন্য, এই আপনার জন্য দান করেছেন। আমার ভাইয়েরা মাদ্রাসায় যে কোনো জায়গায় আপনি দান করতে পারেন, আমার নবীর ঘরে আর আল্লাহর ঘরে যদি কেউ আমরা দান করি, ওই দানের বরকত আপনার আব্বা আম্মার কবরে চলে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার ওই জনাব হারুন রশিদ লিটন ভাই, ধন্যবাদ। অসুস্থ, গলাটা কিন্তু খুব ভাঙ্গা ছিল, এরপরও বসছেন যে হুজুরের রসটা আসলে বিপ্লবী সাহেবের রসটা, হ্যাঁ, কারণ সহজ নেতারা আসলে ওনারা বসেন না, স্টেজে কথা শুনতে চায় না, কিন্তু দেখছেন যে আসলে আমরা দলীয় কোনো কথা বলছি না এবং কাউকে হিংসুক্ত কোনো ভাষা ব্যবহার করছি না। ওনার কাছে ভালো লেগেছে, উনি বসে ওনার আব্বা আম্মা আছে, আল্লাহ ওনার আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দান করে, জোরে করে আমিন। এই জন্য মেহরবানি করে আমি বলবো তবারকের কথা কেন তোমরা এই লড়বা না, এই সবাই সবাই শরীক থাকবেন। আমার হারুন রশিদ ভাই দিয়েছেন নগদ 2000 টাকা। আয় আল্লাহ, দাদা দাদি নানা নানি যারা কবরে আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও রব্বুল আলামিন। মেহেরবানি করে উনি বন্দর ছাড়া বন্দর উপজেলার আল্লাহ উনি সভাপতি, মেহেরবানি করে আল্লাহ যেন ওনাকে কবুল ও সাধারণ সম্পাদক আল্লাহ ওনাকে যেন কবুল করে, ধরে বলেন আমিন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, একটা লোকও খালি যাবেন না। উনি 2000 দিয়েছে, আপনি 200 দিল, মারহাবা, আলহামদুলিল্লাহ, এতে কোনো বেড়া যান না। এই জন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, কত টাকা কত পয়সা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আপনি নষ্ট করে দেন, রং নাম্বার আপনি বিকাশে টাকা পাঠাইয়া দেন, বান্ধবীর লোক কথা বলার জন্য কত এমবি নষ্ট করেন। এ যুবক ভাই শুনেন, আজকের এ মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, বলা তো যায় না। কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি মাও নাই বাবাও নাই। এই জন্য আমি বলি, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মায়ে যে আমার ছেড়ে গেল, মায়ে যে আমার চলে গেল, জনমের লাগিয়া আর কারে ডাকিব। আমি যখন মাহফিলে যাইতাম, আমার মা আইসা আমার গাড়িটার মধ্যে ফোসা দিত, মা এটার মধ্যে মায়ের কাপড়ের আনসালা দিয়ে মুচ্ছা দিত, বাজান গাড়িটা লইয়া যাও, রাস্তাঘাটে কত দুর্ঘটনা হয়, আর এই কে ফোসাটা দিব রে, আর কে আমার মামার মুখের মধ্যে ফু দিয়া দিত। আমি আমার মায়ের কদম মুছি করে আসতাম। মা নাই রে, কার জানি বাবা নাই। এ পদ্মানিশি মা বোনেরা, অনুরোধ করে বলে দিয়া যাই, শ্বশুর শাশুড়ির খেদমত কইর, স্বামীর খেদমত কইর, মুরব্বীদের খেদমত কইর, একটু মহব্বতে বলেন, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মায়ে যে আমার ছেড়ে গেল, মায়ে যে আমার চলে গেল, জনমের লাগিয়া আর কারে ডাকিব। মায়ে যে আমার কত আপন বুঝাই কি করিয়া, কাকুল হইয়া কান্দে পরাণ মায়ের লাগিয়া। আরে সেই মায়ের বুইলা বলো, ওই মায়ের বুইলা বলো, কেমনে বাঁচিব, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মায়ে যে আমার ছেড়ে গেল, মায়ে যে আমার চলে গেল, জনমের লাগিয়া আর কারে ডাকিব। জোরে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। ওয়াজ মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে,
মিলাদ কিয়াম যেখানে।
আমরা আছি সেখানে।
তবে হারুন ভাইকে একটা মেসেজ দিয়ে যাই, উনি উপরের লেভেলে বলবেন, যেহেতু বড় বড় লিডারের সাথে চলাফেরা, এমপি মন্ত্রীর সাথে ওনার ওঠা বসা। আমরা সুন্নিরা, তরিকতপন্থীরা, যারা মাজারের পক্ষে থাকবে, মাজার যাদের যারা হেফাজত থাকবে, বাংসুর হবে না, আমরা তাদেরকে ভোট দিব, ঠিক কিনা বলেন? এই জন্য অলিয়া উলিয়ার পক্ষে যারা থাকবো আমরা তাদের পক্ষে আছি, কথা বলেন ঠিক কিনা? যারা অলিয়া উলিয়ার পক্ষে, এই মেসেজটা আপনি উপরে বলে দিবেন যে আমাদের মাহফিলের প্রধান বক্তা মেসেজ দিয়ে গেছে। আর অলিয়া উলিয়ার পক্ষে থাকলে সম্মান বাড়ে না কমে?
আমার ভাইয়েরা, এই জন্য আমাদের দেশনেত্রী খালেদা জিয়া তিনি খুব শারীরিক অসুস্থ এবং অনেকের আব্বা আম্মা অসুস্থ। মাহফিল কমিটি আজকে অনেক যুবকেরা শাহাদাত তিনি বলেছেন, হুজুর অনেকে দোয়া চেয়েছেন এবং অনেকের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব। সভাপতি কথা বলবেন?
হ্যাঁ, ওই সভাপতি।
আমাদের সভাপতি সাহেব একটু সালাম 2 মিনিটের ভিতরে, হ্যাঁ, একটু সালাম দিয়ে কথা নেবেন, দোয়া নেবেন ইনশাআল্লাহ।
প্রধান অতিথি কথা বলছেন?
জি ভাইজান বলছে
আমি একটু কথা পৌরসভা।
একবার সময় 1 মিনিট করে, যেহেতু এখন ধৈর্যের একেবারেই শেষ সমান এসেছে, এখন সর্বোচ্চ 1 মিনিট করে।
আপনি আসেন, আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কথা বলছেন।
বিশিষ্ট আলেম আমাদের যে সমস্ত বয়ান বলে গেছে এগুলি যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দেখতেছেন,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, খুব ভালো লাগলো। ভাইজানের নাম গোলাম মোস্তফা, আলহাজ গোলাম মোস্তফা, চমৎকার 30 সেকেন্ডে শেষ করছে, জোরে কর মারহাবা।
গোলাম মোস্তফা
জি জি নাজিম ভাই বলুন।
আসসালামু আলাইকুম। আমি যে অনুষ্ঠানটা করছি আপনারা আমার লগে দোয়া করবেন, আমি যাতে সামনের বছর আপনি ভালো করতে পারি।
ইনশাআল্লাহ।
আমার লগে আমার সহযোগিতা আছে, আমার কাছে আছে জাফর, শ্যামল, এই এই যে সুজন, এই আমরা চারজনের এই অনুষ্ঠানটা আমরা এটা করছি।
সুজন, সুজন,
আমার লগে আপনারা দোয়া করবেন, আমি যাতে ভালো করে সামনের বছর করতে পারি।
মারহাবা। খুব লোকটা বুদ্ধিমান, বুড়ো হইলে কি হইব, যারা যারা কষ্ট করছে তাকে নাম লইছে, মারহাবা বলেন। এটাই বিচক্ষণতা। আপনি আপনার কর্মীকে যদি রেসপেক্ট না করেন, আপনি যাকে নিয়ে ঘুরছেন তাকে যদি আপনি মূল্যায়ন না করেন, তাহলে আপনার কর্মী।